ঘুরে ফেরার মতো, ঘুরে বেড়ানোর মতো একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখানে আসলে বাচ্চারা ছুটোছুটি করতে পারে, খেলাধুলা করতে পারে। অনেক বড় জায়গাটা, অনেকগুলি পুকুর আছে এখানে। এখানে 10টা পুকুর আছে। এই পুকুরে হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের মাছ চাষ করা হয়। সন্ধ্যা হয়ে গেছে। এখানে বসা, এই যে আমার মামনি এখানে বসা আছে। আর এইখানে মুরগিও পালন করা হয়। এই যে মুরগি রয়েছে বিভিন্ন রকমের। অসাধারণ সুন্দর লাগে দেখতে, কতটা সুন্দর লাগে।
মাছ মাছ গেছে,
মাছ, ওই যে মাছ লাফাচ্ছে আম্মু পুকুরের মধ্যে,
মাছ লাফায়।
মাছ লাফায়, ভালো লাগে দেখতে।
ভালো লাগে।
ইসমাম, এখন ভয় লাগে পানি দেখলে?
আমি
পানি দেখলে ভয় লাগে? কোনো ভয় নাই, কোনো ভয় নাই। মজা করো দুইজনে। ফ্ল্যাট বাসায় তো আটকা থাকো।
পেঁপে পেঁপে, ওই যে কত পেঁপে, ওই যে পেঁপে,
পেঁপে কই পেঁপে? ও হ্যাঁ, তো সুন্দর পেঁপে হয়েছে না আম্মু?
অনেক সুন্দর পেঁপে।
অনেক সুন্দর পেঁপে হয়েছে। অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে এখানে। গাছগুলি দেখতে, এটা একটা ফুলের গাছ। কেউ বলতে পারলে বলবেন যে এটা কি ফুলের গাছ। আমার আসলে এই মুহূর্তে আমার মনে আসছে না। এটা অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে, কিন্তু কি ফুলের গাছ? এই পাতাগুলো অনেক সুন্দর দেখতে। এই যে পাতাগুলি অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু এটা ঠিক কি ফুলের গাছ এই মুহূর্তে আমার মনে আসছে না।
আমি কিন্তু একটা প্যারা
সবুজে শ্যামলে ঘেরা পরিবেশ, খুব ভালো লাগে দেখতে। এই যে মুরগিগুলি খাইতেছে দেখছো? এই যে মুরগি, মুরগি দেখছো বাবা? এই যে দেখো কি খাচ্ছে মুরগি, খাবার খাচ্ছে। দেখো মুরগি ধরবা? তুমি তো আবার বিড়াল পছন্দ করো, বিড়াল দেখলেই তুমি একেবারে কোলে নিতে চাও, তাই না বাবা? ও বাবা, এই যে, এই যে এদিকে আসো। ওইটা কি? ওইটা তোমার, যা কিছু আছে সবই আমার বাবার, তাই না বাবা? অনেক মজা করছো এখানে আইসা বাবা। আহা, এখানে হচ্ছে মাছ আর কি প্রজনন করা হয় এই ঘরটার মধ্যে। এটা হচ্ছে ফিশারি অফিস।
এখানে মাছ প্রজনন করা হয়। এটা হচ্ছে ফিশারি অফিসের মেইন জায়গা আর কি, এই যে এই ঘরটাতে। আর এখানে মোট 10টি পুকুর রয়েছে, প্রত্যেকটা পুকুরে মাছ চাষ করা হয়। অনেক সুন্দর লাগে কিন্তু দেখতে। মাঝে মধ্যেই আমি এখানে আসি, এই পরিবেশটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে যারা থাকেন, দেখাশোনা করেন, তারা হচ্ছে মুরগি পালন করেন। এই যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। বাচ্চারা আসলে খোলামেলা পরিবেশ পেলে ভীষণ হাঁটতে পছন্দ করে, দৌড়াদৌড়ি করতে পছন্দ করে, খেলা করতে পছন্দ করে। এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে অনেকখানি জায়গা। বাবাটা, এই যে আল্লাহ হাফেজ বন্ধুরা, ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। এখানে হচ্ছে বিভিন্ন রকমের সবজি লাগানো হবে, এই জন্য মাটি এইভাবে সুন্দর করে আর কি মাটিকে প্রক্রিয়াজাত করা হয়েছে।